উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় নামাজ পড়ে আবার বেরোতে কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না আছে না কথা ক

কেমন চোখ খালি আসলাকুল্লাহ উনি প্রশ্ন করলেন ঘটনা আসার পর থেকেই তোমানে দেখতে আসছে তুমি বানাজি বিক্রি করো আর বড় আস্তাকুল্মা কাই আশাবাদ বলে আসতাক আমার সবচেয়ে বেশি পছন্দের আমার করবে সবসময় আড্ডার মধ্যে আশে খরচটা লেগে থাকে সবসময় পড়তে থাকি আসলাক আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজা উদ্দাহ বানিয়ে দেবেন মুস্তাজ্জা বুদ্দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পরাই আমিও তো মুস্তজা বুদ্ধাওয়া না আর তুমি রুটি বেসো বাজারে তুমি মুস্তাজা বুদ্ধাওয়া তুমি দোয়া করলেই সব কবুল হয়ে যায় যোগ করলে না আহ মুস্তাজা বুদ্ধাও জীবনে যত দোয়া করে কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দোয়া ইয়া সাহেব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল

করে দিল বিশ্বাস হয় সবসময় ইস্তেকফার করলে আপনার দোয়া গুলো কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি ইস্তেকফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্ত উদ্ আরো আছে আজ তা উকুলুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ মাইয়ুমা জুবিলা বিশ্বনি বলেন এই আস্তিক ফট্টা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়াউমি সাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনু কেগুনা কারভেটদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাই আমি ফিরে আসতে পারবো না আইনটা কাজ ফিরে আসলে কবিরাগুনু বিশ্বনমি বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাকুল্লাহ আল্লাহ দি ইলা ইলা হাইলা বল হাইয়ুম হাইউ পড়ে ওই কবিরা কুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদ আনা আবু বকুল বললেন আল্লাহ আলিমনি দোয়াহান আ দোহা বি ফি সালা এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনমি বললেন

যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা বর্ণনা সাদ্দা দিবনে আউস যদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জানা